আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে আমাদের ফ্যাক্টরির সবচাইতে ডিমান্ডেবল যে প্রোডাক্টটা, এটা হচ্ছে বিনসাইড। সারা বছর জুড়ে পড়তে পারবেন। নর্মালি যারা বাসা থেকে একটু বের হন, অফিস মানে টোটালি বাসা থেকে যারা একটু বেশি বের হন, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট। 100% পিওর কটন, কালারফুল একটা প্রোডাক্ট। গলার মধ্যে থাকতেছে ভারী একটা কাজের ফিনিশিংয়ের মধ্যে। এই নতুন ডিজাইনটার কালার পাবেন টোটাল তিনটা কালারই আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমরা সারা Bangladesh full cash on ডেলিভারিতে দিচ্ছি।
Cash on delivery.
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেন টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। কারণ 750 টাকা যে আপনাদেরকে কি প্রোডাক্টটা দিচ্ছি এটা আগে দেখবেন, হাত দিয়ে স্পর্শ করবেন, দেন টাকা পেমেন্ট করবেন। এত সুন্দর একটা ড্রেস, মানে মাথা নষ্ট।
Free size.
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যেই কোনো বডি গ্রোথের আপুরা কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারবেন। ইভেন কাজের যে দিকটা, এটা আরও বেশি পরিমাণে করে দেওয়া হয়েছে, আগের তুলনায় আরও কাজ আরও বেশি করে দেওয়া হয়েছে। মাল্টি সুতোর কাজ, এখানে সিকোয়েন্স, খুবই সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড় সম্পূর্ণ 2.5 গজ থাকতেছে সলিড কালারের মধ্যে, আর সুন্দর একটা 5 হাত লম্বা 2.5 হাত বহর একটা নামাজি দোপাট্টা। যারা যারা এত সুন্দর এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন। তাছাড়া আমাদের আউটলেট আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর প্রোডাক্টটা। যখন আপনি হাত দিয়ে স্পর্শ করবেন তখনই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত পরিমাণে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরাই দিচ্ছি আপনাদেরকে এত কম প্রাইসের মধ্যে এত ভালো একটা প্রোডাক্ট, মাত্র 750 টাকায় গরমের আরাম একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বিনসাইড। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন? যার যেই কালারটা পছন্দ ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এটা হচ্ছে স্কাই কালার মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই বিনসাইডটা।